3 নম্বর অঙ্কে বলা আছে লাভ ক্ষতির হিসেবে, লাভ ক্ষতির হিসেবে এখানে 1, 2, 3 তিনটাতে তথ্য দেওয়া আছে। তথ্যের ভিত্তিতে নিচের অপশনগুলো আমরা সঠিক করব। তাহলে লাভ ক্ষতির হিসাবটা কিভাবে প্রকাশ করা যায়? কারণ এখানে বলা আছে লাভ বা ক্ষতি শতকরা প্রকাশ করা যায়। লাভ ক্ষতি কিন্তু অবশ্যই শতকরা প্রকাশ করা যাবে। লাভও আপনি শতকরা দেখানো যায়, ক্ষতিটাও শতকরা দেখানো যায়। তাহলে এখানে আমাদের প্রথমটা যেহেতু লাভ ক্ষতি শতকরা প্রকাশ করা যায়, প্রথমটা কিন্তু ঠিক, আমাদের প্রথম অপশনটাই হচ্ছে ঠিক। দ্বিতীয় অপশন দেখি আমরা, 200 টাকা 10% ক্ষতি হলে ক্ষতির পরিমাণ 10 টাকা। তাহলে এখন এখানে দেখো 200 টাকা 10% ক্ষতি হলে, 10% ক্ষতি মানে 100 টাকা 10 টাকা ক্ষতি, 100 টাকা 10 টাকা ক্ষতি হবে, তাহলে 200 টাকা ক্ষতি হবে 20 টাকা। কিন্তু এখানে বলতেছে ক্ষতির পরিমাণ 10 টাকা, তাহলে এটা তো সঠিক না, এইটা সঠিক না, ভুল। তাহলে ভুলটা আমরা ক্রস করে দিলাম। তৃতীয়তে বলা আছে 10% লাভে 500 টাকা পণ্যের বিক্রয় মূল্য 510 টাকা। তাহলে এখানে 10% লাভে 100 টাকা লাভ করছে 10 টাকা, তাহলে 500 টাকা সে লাভ করবে কত টাকা? 500 টাকা লাভ করে 5 দশে 50 টাকা, তাহলে তার বিক্রয় মূল্য হবে 550 টাকা। কিন্তু এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে 510 টাকা, সুতরাং এটা ভুল, এটাও ভুল। তাহলে আমরা দেখব এই যে ওপরের তথ্যের আলোকে নিচে কোনটি সঠিক। তাহলে অপশন ক, খ, গ, ঘ। তাহলে এখানে কতে আছে রোমান সংখ্যায় নাম্বার 1, এই নাম্বার ওয়ানটাই ঠিক, এই নাম্বার ওয়ানটাই ঠিক, কিন্তু এই দুইটা আমাদের ক্রস করে দিয়েছে, এটা তো হবে না, কারণ ভুল তথ্য দিয়েছে ওনারা, এটাও ভুল আছে, এটাও ভুল আছে। তাহলে ক উত্তরটা আমাদের সঠিক এবং ক আমাদের সঠিক অ্যান্সার।